হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছের দাগা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজ বানাবো দই কাতলা। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি রেসিপিটা কি করে তৈরি করি। গ্যাস অন করে নিলাম, কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, আমি সামান্য সাদা তেল দিচ্ছি। দুটো বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা টমেটো কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, কাজু বাদাম দিয়ে দিলাম। খুব ভালো করে দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। কড়া চাপিয়ে দিলাম, কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। এই দই কাতলাটা আমি সাদা তেলেই রান্না করব বন্ধুরা। সামান্য নুন দিচ্ছি। মাছটা ভাজবো, মাছটা যাতে কড়াতে লেগে না যায়। মাছটা ভেজে নেব। মাছটা উল্টে দেব। কাতলা মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই একইভাবে আরো মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে দেবো।
মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। দই কাতলার মাছ বেশি ভাজতে নেই বন্ধুরা, এরকম হালকাই ভাজতে হয়। ওই তেলের মধ্যে সামান্য একটু দেখো চিনির দানা দিচ্ছি, একটু ভালো কালার আসার জন্য। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু বাদাম এই সব দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দই কাতলাতে বন্ধুরা আমি হলুদ দেব না, তা হলুদ ছাড়াই বানাবো। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে আমার কষা হয়ে গেছে, দেখো দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি টক দইটা দিয়ে দেবো। কি সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা। ভালো করে মশলা দেখো আমার কষা হয়ে গেছে। এবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেব। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ঝোল ফুটে উঠেছে, কাতলা মাছগুলো আমি এবার দিয়ে দেবো। একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দই কাতলাটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো। গ্যাস আমি অফ করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখলে তো কত তাড়াতাড়ি আমি দই কাতলা রেডি করে ফেললাম। এইভাবে তোমরা বাড়িতে বানাবে বন্ধুরা, এটা খেতে খুব টেস্টি হয়। নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।